Bengali love story আমার তুমি পরবর্তী পর্ব সিক্সটি সেভেন নাম্বার পর্ব শুরু করছি। আশা করি আগের পর্বগুলো আপনাদের সকলে ভালো লেগেছে। শুরু করছি। ঠিক কতক্ষণ কুহেলি একইভাবে বসে আছে ওর জানা নেই। চোখের জলগুলো যেন ধীরে ধীরে নিস্তেজ হয়ে এসেছে ঠিক ওরই মতো। আশেপাশে সব কিছু কেমন যেন শূন্য মনে হচ্ছে। এক দৃষ্টে শুধু তাকিয়ে আছে ডায়েরির খোলা পাতাটার দিকে। একটা অসম্ভব যন্ত্রণা যেন দুমড়ে মুচড়ে শেষ করে দিচ্ছে ওকে। কথা বলতে চাইছে কুহেলি, এমন কারোর সঙ্গে কথা বলতে চাইছে যাকে সবটা বলতে পারবে। এতদিন আলেককে নিজের মনের কথাগুলো বলে এসেছে, ওর সুখ দুঃখের সমান অংশীদার আলেক। কিন্তু এখন পরিস্থিতি অন্য। এই বেদনা যতটা আলেকের, তার থেকেও অনেক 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 গুণ বেশি আলেখের, কুহেলির থেকেও। অন্তরটা শুধু একটা কথা ভেবেই শুকিয়ে যাচ্ছে, যখন আলেক এটা জানতে পারবে তখন কি হবে। কুহেলি কিছু ভাবতে পারছে না। সব কিছু এমন একটা জটিল পর্যায়ে এসে পৌঁছেছে যেখানে দাঁড়িয়ে কুহেলি সাধারণ চিন্তা শক্তিটুকু পর্যন্ত কাজ করা বন্ধ করে দিয়েছে। কাকে বলবে সে, কোথায় যাবে, কি করবে, এমন হাজারো প্রশ্নের ভিড়ের মাঝে বিষাক্ত তীক্ষ্ণ তীরের ফলার মতো বিদ্ধ হচ্ছে নতবেশবাবুকে হারানোর ভয়, আলেখের ভেঙে পড়ার ভয়। বড্ড অসহায় মনে হচ্ছে নিজেকে। ছোট থেকে যখনই কুহেলি কষ্ট পেয়েছে, দুঃখে মনটা ভরে এসেছে, তখনই সে ছুটে যেত একজনের কাছে। সবার আগে সেই মানুষটার কথাই মনে পড়তো কুহেলির, কারণ মানুষটা আর ওর কিছু বলার আগেই বুঝে যেত সবটা। আজও কুহেলির সেই মানুষটার কথাই মনে পড়ল। পাশে থাকা ফোনটা হাতে নেওয়ার আগেই সেটা যান্ত্রিক সুরে বেজে উঠল। স্ক্রিনের ওপর ভেসে ওঠা নামটা দেখে কুহেলি আবার ফুঁপিয়ে কেঁদে উঠল। দ্রুত হাতে কলটা রিসিভ করেই ভেঙে পড়ল কান্নায়। ঠাম্মু, কেন এমন হলো ঠাম্মু, কেন? একই হয়তো বলে টেলিপ্যাথি। কুহেলির কষ্টটা কোনো অদ্ভুত উপায়ে হাজার কিলোমিটার দূরে বসে থাকা সেই ঠাম্মুর কাছে ঠিক চলে গেছে অজানা অস্বস্তির কারণটা। শৈলজা দেবীর মনটা সকাল থেকেই বড্ড আনচান করছিল। মনে হচ্ছিল একবার কুহুর সাথে একটু কথা বলি। তাই তাই মুঠোফোনটাকে ছুঁয়েই দেখেন যে আজ সেই ফোনটা তুলে নিয়েছিল হাতে কুহেলিকে ফোন করার জন্য। এছাড়াও আর উপায় তো ছিল না। চৈতালি দেবী নার্সিংহোমে আর মান্তু সারাদিনের কাজের পর একটু ঘুমিয়েছে, কিন্তু তিনি আর নিজেকে ধরে রাখতে পারছিলেন না। মনটা বারবার বলছিল তার কুহু ভালো নেই। তাই শেষ পর্যন্ত তার কুহুরই শেখানো উপায়ে ফোন করেছেন কুহেলিকে। আর আশঙ্কাকে এইভাবে সত্যি করে দিয়ে কুহেলি যে এভাবে কান্নায় ভেঙে পড়বে সেটা হয়তো আন্দাজ করতে পারেননি। এই সময়ে সাধারণত প্রথম যে আশঙ্কাটা সবার মনে আসে, শৈলজা দেবীর মনেও সেই আশঙ্কাটাই উঁকি দিল। ভয়ে আশঙ্কায় তার অন্তরাত্মা শুকিয়ে গেল। ব্যস্ত হয়ে বললেন, কি হয়েছে কুহু, কি হয়েছে মা, বল আমাকে। তুই ঠিক আছিস তো? তোর কিছু হয়নি তো? কাঁদছিস কেন মা? কুহেলি যেন নিজের কষ্টগুলো উজাড় করে দিতে চাইছে। বহু চেষ্টা করেও নিজেকে সামলে নিতে পারল না। কুহেলির অনবরত কান্নার আওয়াজ শুনে শৈলজা দেবীর বুকে আশঙ্কার মেঘের সঞ্চার ঘটল। এখনও কুহেলি তার প্রশ্নের উত্তর দেয়নি, সেই শুধু সেই থেকে কেঁদেই চলেছে। শৈলজা দেবীর চোখ দুটো ভিজে এলো। তার হৃদয়ের টুকরো তার কুহুর চোখে জল বুঝতে পারার পরে আর কি নিজেকে সামলে রাখতে পারে? কুহেলি বেশ কিছুক্ষণ শুধুই কাঁদল, কোনো কথা সে বলতে পারল না। একসময় তার কান্নার স্রোত একটু কমে এলে শৈলজাদেবী উদ্বিগ্ন কণ্ঠে আবার প্রশ্ন করলেন, বল মা কুহু, কি হয়েছে তোর? এভাবে কেন কাঁদছিস? আমি জানি তোর কিছু একটা হয়েছে। সকাল থেকেই আমার কেমন অস্থির অস্থির লাগছিল মনটা। বল না কুহু, কি হয়েছে? তুই ঠিক আছিস তো? আর আমার ছোট্ট সোনাটা কি হলো বল না কুহু? ও আমার কিন্তু ভয় করছে কুহু, আমার ছোট্ট সোনাটা ঠিক আছে তো? কুহু অতি কষ্টে কান্না জড়ানো গলায় বলল, আমি ঠিক আছি ঠাম্মু, আর সেও ঠিকই আছে। শৈলজাদেবী যেন একটু স্বস্তির নিঃশ্বাস ফেললেন, কিন্তু সমস্যা তো কিছু একটা হয়েছে, না হলে কুহেলি এত কেন কাঁদছে? শৈলজাদেবী আবার প্রশ্ন করলেন, কি হয়েছে বল কুহু, তোরা ঠিক আছিস? তাহলে কি হয়েছে? ওখানে সবাই ঠিক আছে তো? কুহেলির কান্নার গতি আবার বৃদ্ধি পেল। কান্না ভেজা গলায় বলল, না ঠাম্মু, কিচ্ছু ঠিক নেই, কিচ্ছু ঠিক নেই। কেন রে মা, আলেখের কিছু? আশঙ্কার কথাটা সম্পূর্ণ করতে পারল না শৈলজাদেবী। কুহেলি বলে উঠল, না, আলেখ ঠিক আছে ঠাম্মু, ওর কিছু হয়নি, কিন্তু কতদিন ঠিক থাকবে আমি জানি না ঠাম্মু, আমি সত্যিই জানি না। শৈলজাদেবী কিছু বুঝতে পারছেন না, কিন্তু খুব খারাপ যে কিছু একটা ঘটেছে সেটা বুঝতে পারছে। শঙ্কিত কণ্ঠে বললেন, আমাকে খুলে বল কুহু, কি হয়েছে, কেন এরকম করছিস তুই? কান্নায় যেন কুহেলির কণ্ঠ অবরুদ্ধ হয়ে আসছে। অতি কষ্টে সে মাত্র একটি শব্দ উচ্চারণ করতে পারল, ড্যাড। শৈলজাদেবী অস্থির হয়ে বললেন, নতবেশবাবু, ওনার কি হয়েছে? কি হলো কুহু বল। কুহেলি অতি কষ্টে থেমে থেমে সবটা খুলে বলল শৈলজা দেবীকে। কান্নাগুলো এখনো থামেনি, কি করেই বা থামবে? এক নিমেষেই যে কুহেলি সবকিছু ওলট পালট হয়ে গেছে। শৈলজাদেবীও শুনে খুব কষ্ট পেলেন। তার ঈষৎ ভেজা চোখ দুটোর কোল বেয়ে গড়িয়ে পড়ল নোনা জলের ধারা। প্রথম দিন দেখি খুব ভালো লেগেছিল অন্তবেশবাবুকে। প্রাণ খোলা মানুষটাকে কার না ভালো লাগবে? সেই মানুষটার মনে এত কষ্ট লুকিয়েছিল। আপনজনকে হারানোর দুঃখটা তিনিও বোঝেন। অকালেই হারিয়েছিলেন স্বামীকে, আর তারপরে নিজের একমাত্র সন্তানকেও। প্রিয়জনকে হারানোর কষ্টটা তাই তিনি খুব ভালো করেই বোঝেন। নতবেশবাবুর মনেও কষ্ট থাকা অস্বাভাবিক কিছু নয়, কিন্তু হাসি খুশি মানুষটাকে দেখে কখনো মনে হয়নি নিজের মনের গভীরে এত বেদনা লুকিয়ে রেখেছেন। তাও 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 তো ছেলে ও পুত্রবধূ নিয়ে ভালোই থাকতে পারতেন। এখন তো ওনার ঘরে নতুন অতিথিও আসতে চলেছে। বাকি জীবনটা তাদের নিয়ে সুখে শান্তিতে কাটিয়ে দিতে পারতেন, কিন্তু সেটাও হবে না। আর তার কুহু মেয়েটা সেই ছোট্ট থেকে বাবার স্নেহ ভালোবাসা কিছুই পায়নি। ছোটবেলায় অন্যদের বাবার হাত ধরে খেলতে দেখলে মেয়েটা কেমন মনমরা হয়ে যেত। তখন উনিই তো সামলে ছিলেন ওকে। শৈলজাদেবীর সঙ্গে মিলে অনেক চেষ্টা করেছেন যাতে বাবার অভাব সে বুঝতে না পারে, কিন্তু কারোর জায়গা কেউ কি পূরণ করতে পারে? পারে না। তবুও নতবেশবাবু কুহেলিকে ঠিক নিজের মেয়ের মতো করেই টেনে নিয়েছিলেন কাছে। মেয়েটা প্রথম উপলব্ধি করেছিল বাবার স্নেহ কাকে বলে। জীবনে একটা শূন্যস্থান সবে পূর্ণ হয়েছিল, কিন্তু আবার সেই স্থানটা শূন্যই রয়ে যাবে। সবথেকে বড় কথা আলেখ কি করে সামলাবে সে নিজেকে? সেই ছোট্ট বয়স থেকে মাকে হারিয়েছিল, এখন আবার বাবাকেও হারাতে হবে। ভেঙে চুরমার হয়ে যাবে ছেলেটা, কি করে সহ্য করবে এত কষ্ট? শৈলজাদেবী আপন মনে বিলাপ করে উঠলেন, কেন মধুসূদন, তুমি কেন এত নিষ্ঠুর, কেন তোমার সন্তানদের এভাবে কষ্ট কেন দিচ্ছ?
কেন পরীক্ষা তোমার? ছেলে মেয়ে দুটোর কথা একবারের জন্য ভাবলে না তুমি? এভাবে ওদের অনাথ করে দেবে তুমি? অত ভালো মানুষটার জন্য তুমি এই পরিণতি লিখে রেখেছো? কাউকে নিজের কাছে টানার হলে আমাকে নিতে পারতে। আমার কি প্রয়োজন বলো এই দুনিয়ায়? অনেক তো মাজলাম। এভাবে ওদের মাথার ওপর থেকে পিতার ছায়া কেড়ে নিচ্ছ কেন? ঈশ্বরের প্রতি নিজের ক্ষোভ উগরে দিতে দিতে একসময় শৈলজা দেবী কান্নায় ভেঙে পড়লেন। কিন্তু এখন তো তাকে ভেঙে পড়লে হবে না। তিনি ভেঙে পড়লে যে কুহুকে সাহস যোগাবে কে? শৈলজা দেবী নিজেকে সামলে নিয়ে বললেন, কুহুমা, আমার কথা ভালো করে শোনো। আগে কান্নাটা বন্ধ কর মা। ভুলে যাস না তুই এখন একা নোস, তোর শরীরে আর একটা ছোট্ট প্রাণ আছে যার দায়িত্ব তোর। তুই এভাবে কাঁদলে তার যে ক্ষতি হবে। কাঁদিস না মা, শক্ত কর নিজেকে। জানি ঠাম্মু, কিন্তু কি করে সামলাবো বলো নিজেকে? সামলাতে হবে মা। তুই এভাবে ভেঙে পড়লে আলেককে কে সামলাবে? ওর কথা ভেবে দেখেছিস কখনো? যখন জানতে পারবে কি হবে একবার ভেবেছিস? ভেবেছি, আর সেটা ভেবেই আরও ভয় পাচ্ছি ঠাম্মু। ও সহ্য করতে পারবে না ঠাম্মু, ভেঙে পড়বে আমি জানি। তাহলে তুই বল, তুই যদি এভাবে ভেঙে পড়িস তাহলে ওকে কি করে সামলাবি? আমি জানি না ঠাম্মু, কিচ্ছু জানি না। জানি না বললে হবে না কুহু, ভুলে যাস না আমার মেয়ে, আমরা মেয়ে মানুষের জাত, এত সহজে ভেঙে পড়লে হবে না। প্রয়োজনে নিজের দুঃখ কষ্টকে ভুলে নিজের আপনজনদের আগলে রাখা আমাদের দায়িত্ব। আর এত গুরু দায়িত্বটা আমাদের কেন জানিস তো? কারণ আমাদের মধ্যে একটা অসীম শক্তির ভাণ্ডার আছে যা অন্য কারোর কাছে নেই। ঈশ্বর আমাদের সেইভাবেই গড়েছেন। পরিস্থিতি যেমনই হোক আমরা তাকে সম্মান দিতে জানি। প্রয়োজনে আমরা সব পারি কুহু, তুইও পারবি। পারতে তোকে হবেই, তোর নিজের জন্য, আলেখের জন্য, তোদের সন্তানের জন্য। কুহেলির ভেঙে পড়া দুর্বল মনটাই যেন শৈলজা দেবীর কথায় আবার নতুন করে শক্তির সঞ্চার হলো। মনে মনে ভাবলো, সত্যিই তো, আমি যদি এইভাবে ভেঙে পড়ি তাহলে আলেককে কে সামলাবে? নিজের পেটে একটা হাত রেখে বলল, তোর কথা, তোর পাপার কথা তো আমাকেই ভাবতে হবে। আমাকে ভেঙে পড়লে চলবে না। এখন আমার কষ্ট নিয়ে ভাবার সময় নয়। শৈলজা দেবী বললেন, কুহু মা, তুই চিন্তা ভুলে আলেখের থেকে কিছু গোপন করার কথা মনেও আনবি না। এমনিতেই নতবেশ তোদের আজ থেকে কথাটা কবে থেকে গোপন করে ঠিক করেনি। জানি তোদের বিশেষ করে আলেখের কষ্ট কম করার জন্য এই সিদ্ধান্ত নিয়েছিল, কিন্তু এটা ঠিক নয়। ওর বোঝা উচিত ছিল একদিন না একদিন তো সত্যিটা সবাই জানতে পারবি, তখন কষ্ট যে আরও বেশি হবে সেটা হয়তো ভেবে দেখেনি। এখন তুই সে একই ভুল করবি না কুহু, এতে আলেখের কষ্ট বাড়বে বই কমবে না। আজ বাড়ি ফেরার সঙ্গে সঙ্গে তুই আলেখকে এই কথাটা বলবি। আর হ্যাঁ, পারলে নিজের চোখের জলগুলোকে আটকে রাখার চেষ্টা করিস। তাই করবো ঠাম্মু, তুমি চিন্তা করো না। আমি আলেখকে সবটা আজকেই বলবো, ওর সামনে দুর্বল হব না। কিন্তু তার আগে আমাকে জানতে হবে ড্যাড কোথায় আছে, সত্যিই কি লন্ডনে আছে নাকি অন্য কোথাও? লন্ডনে থাকলেও কোথায় আছেন, কোথায় ট্রিটমেন্ট করাচ্ছেন, এসব কিছুই জানি না ঠাম্মু। আগে এগুলো জানতে হবে, সব তাড়াতাড়ি সম্ভব। ঠিক বলেছিস মা, আমি জানি তুই সবটা সামলে নিতে পারবি। নিজের খেয়াল রাখিস করু কুহু। জানি পরিস্থিতি খুব কঠিন, কিন্তু তাও তোকে শক্ত হতে হবে। জানি ঠাম্মু, আমি নিজের খেয়াল রাখবো, তুমি চিন্তা করো না। তুমিও কিন্তু নিজের দিকে খেয়াল রাখবে, বেশি চিন্তা করবে না।
শৈলজাদেবী একটু হাসলেন। সত্যিই কি অদ্ভুত, একটু আগে মেয়েটা কীভাবে ভেঙে পড়েছিল আর এখন দেখো। সত্যি মেয়েদের অদ্ভুত কিছু ক্ষমতা থাকে যা তারা নিজেরাও জানে না। নিজের কাছের মানুষগুলোর সামনে নিজের দুঃখ কষ্ট সব তুচ্ছ মনে হয়। চোখের জলটুকু মুছে শৈলজাদেবী বললেন, আমাকে নিয়ে ভাবিস না মা, আমি ঠিক আছি, তুই এখন তোর কাজ কর। হুম। শৈলজাদেবী ফোনটা রেখে দেওয়ার পর কুহেলি ডায়েরিটা সযত্নে বন্ধ করে আবার জায়গা মতো রেখে এলো। আলেখের হাতে এই ডায়েরিটা না পড়াই ভালো, যা বলার কুহেলি নিজেই তাকে বলবে। ডায়েরিটা দেখালে হয়তো আরও বেশি কষ্ট পাবে ছেলেটা। এমনিতেই খবরটা শুনে আলেখের প্রতিক্রিয়া ঠিক কীরকম হতে পারে সেটা অনুমান করেই কুহেলির ভিতরটা কেঁপে উঠছে। কিন্তু না, এখন যা দুর্বল হওয়ার সময় নয়, এখন আর এখন তার অনেক কাজ আছে। ঘড়ির দিকে তাকিয়ে দেখলো আলেখের ফেরার এখনও অনেক কিছুটা সময় বাকি আছে, এখনই তার কাজ শুরু করতে হবে। কুহেলি সোজা নতবেশ বাবুর ঘরে চলে গেলেন। আতিপাতি করে খুঁজতে লাগলো এমন কিছু যার থেকে সামান্যতম একটা সূত্র পাওয়া যায়। সাজানো ঘরে প্রতিটা জায়গা খুঁজে ফেলল কুহেলি, কিন্তু তেমন কিছুই পেল না যার সঙ্গে নতবেশবাবু কোথায় আছে তার সামান্যতম সূত্র পাওয়া যায়। হতাশ হয়ে কুহেলি বসে পড়ল সোফায়। মনটা আবার দুর্বল হয়ে আসছে। কি করবে সে এখন? হঠাৎ কি মনে হতেই আবার সাবধানে অথচ দ্রুত পদক্ষেপে উঠে এলো স্টাডি রুমে। টেবিলের ওপর একটা কিছু খুঁজতেই পেয়ে গেল তার কাঙ্ক্ষিত বস্তুটা, একটা মাঝারি মাপের ডায়েরি। এটা নতবেশবাবুর খুব পুরনো অভ্যাস। তার পরিচিত প্রত্যেকের নাম, ঠিকানা, ফোন নাম্বার তিনি এই ডায়েরিতেই লিখে রাখেন। একদিন কুহেলি নিজেই দেখেছিল, প্রশ্নও করেছিল, এখন এই যুগে দাঁড়িয়ে ডায়েরিতে এসব লিখে রাখার কি দরকার, এখন তো ফোনেই সব ইনফরমেশন সেভ করে রাখা যায়, শুধু শুধু তাহলে এসবের কি প্রয়োজন? তার উত্তরে নতবেশবাবু হেসে বলেছিলেন, এই অভ্যেসটা আমার মোবাইল আসার অনেক আগেই, বুঝলে তো, আর আমি আবার পুরনো কোনো অভ্যেস সহজে ছাড়তে পারি না। আজ কুহেলির মনে হচ্ছে ভাগ্যিস এই অভ্যেসটা উনি ছাড়েননি। ডায়েরিটা নিয়ে নিজের ঘরে চলে এলো কুহেলি। একবারের জন্য ভেবেছিল যদি এটা উনি সঙ্গে করে নিয়ে গিয়ে থাকেন, কিন্তু ভাবনাটা ভুল দেখে মনে যেন বড় একটা স্বস্তির নিঃশ্বাস ফেলল। কিন্তু এখনও সে কাজ সম্পূর্ণ হয়নি। এক একজন মাত্র বন্ধুর নাম কুহেলি নতবেশবাবুর মুখে শুনেছে, কিন্তু সেটাও সে কতটা সত্যি কে জানে। কারণ এখন তো সব স্পষ্ট বুঝতে পারছে, পুরনো বন্ধুর সঙ্গে দেখা হওয়া, তার নিমন্ত্রণে লন্ডনে যাওয়া, ফিরে আসার পরে আবার সেই বন্ধুটাকে লন্ডনে যাওয়া, আর অবশেষে সেই বন্ধুর দৌলতেই বিশ্ব ভ্রমণের উদ্দেশ্যে রওনা হওয়া, সবটাই নতবেশবাবুর অজুহাত ছিল। তাই সেক্ষেত্রে বন্ধুটির যদি বাস্তবে কোনো অস্তিত্ব নাও থাকে তাতে বিশেষ অবাক হওয়ার কিছু নেই। কিন্তু তাও চেষ্টা তো করতেই হবে কুহেলিকে। তাই কুহেলি একের পর একটা একটা পৃষ্ঠা উল্টাতে উল্টাতে একসময় সে যা চাইছিল সেটা পেয়েও গেল। করণজিৎ নামে সত্যি একজন কেউ আছে, আর তার ঠিকানা, ফোন নাম্বার সত্যিই লন্ডনের। কুহেলির মনে হলো যেন হাতে স্বর্গ পেয়েছে। এভাবে সব কিছু জানার পরে শুধুমাত্র ওই দুঃসংবাদের জন্য অপেক্ষা করা যায় না। কুহেলি তড়িৎ গতিতে নিজের ফোনটা হাতে তুলে নিল। ডায়েরিতে লেখা নাম্বারটা ডায়াল করে কানে লাগানোর কিছুক্ষণের মধ্যেই শুরু হল রিং। প্রতিটা রিংয়ের সঙ্গে যেন কুহেলির হৃদস্পন্দন পাল্লা দিয়ে বাড়ছে। একসময় কে একজন ফোনটা রিসিভ করলো। কণ্ঠ শুনে বোঝা যায় ব্যক্তিটির উচ্চারণ সাহেবী ধাঁচের হলেও তিনি আদতেই ভারতীয়। Hello, hello, may I speak to Mister Karanjit Khurana? Yes, speaking.
এরপর কুহেলি হিন্দিতেই কথা বলতে লাগলো। আমি আপনার পুরনো বন্ধু মিস্টার নতবেশ শর্মার পুত্রবধূ বলছি। ওপাশের ব্যক্তিটি যেন ওর পরিচয় শুনে খুশি হলেন। আরে how are you বেটা, আমি শুনেছি তোমার কথা নতবেজের কাছে। কুহেলি বুঝল নতবেশবাবু নিশ্চয়ই এনার সঙ্গে বিগত কয়েক মাসের মধ্যে যোগাযোগ করেছেন, না হলে ওর কথা জানতে পারতো না। কুহেলি যেন আশার আলো খুঁজে পেল আর কোনো রকম ভনিতা না করে বলল, আঙ্কেল আমি একটা প্রয়োজনে ফোন করেছি, I really need your help. কুহেলির কণ্ঠে উদ্বেগে যে কোনোভাবে করণজিৎ বুঝতে পারল। একটু থেমে বলল, হোয়াটস রং বেটা, কি হয়েছে? কুহেলি সবটা সংক্ষেপে বুঝিয়ে বলল ওনাকে, আর জানতে চাইল উনি এ বিষয়ে কিছু জানেন কি না। করণজিৎ বাবু তো যেন আকাশ থেকে পড়লেন। ওনার কথায় কুহেলি জানতে পারল উনি কিছুই জানেন না, তবে আশ্বাস দিলেন নতবেশবাবু যদি সত্যিই লন্ডনে কোথাও চিকিৎসা করিয়ে থাকেন তাহলে সেটা জেনে নিতে ওনার কোনো সমস্যা হবে না। কুহেলি বারবার বলল যেন কোনো খবর পেলেই উনি তৎক্ষণাৎ ওকে খবর করেন। কথা শেষ করে কুহেলি বসে পড়ল। একটা আশার আলো দেখতে পেলেও সেটা এখনও অনিশ্চিত। শুধু করণজিৎ বাবুর ভরসায় যে বসে থাকা যাবে না সেটা কুহেলি জানে। কুহেলি নিজের ফোনটা নিয়ে আগে আগেই দুটো লন্ডনের টিকিট বুক করলো, যাতে তাড়াতাড়ি সম্ভব লন্ডনে পৌঁছতে হবে। দেখতে দেখতে ঘড়ির কাঁটা এখন যেন সাড়ে পাঁচটা পেরিয়ে গেছে। সময়ের হিসেব কেই বা রাখে। কুহেলি চুপচাপ বসেছিল বারান্দায়। যদিও মন খারাপ হলে তার সঙ্গী গোলাপ গাছ দুটোর কাছেই ছুটে যায়, কিন্তু আজ আর সেখানে যায়নি, কারণ খোলা ছাদের নিচে বসে আছে দেখলে আলেক রাগ করবে। আর আজ যে বেদনার সম্মুখীন হতে সে চলেছে, কুহেলি চায় না তার আগে কোনো কারণে আলেক কষ্ট পাক। আলেক অফিস থেকে ফিরেই সোজা ওদের ঘরে এসে কুহেলিকে না দেখতে পেয়ে হাঁকডাক শুরু করলো, কুহেলি, এই কুহেলি, কোথায় গেলে? আলেকের গলা শুনে কুহেলির ভিতরটা কেমন মুচড়ে উঠল। নিজেকে এতক্ষণে অনেকটা শক্ত করে নিয়েছে সে, এছাড়া সে আর কোনো উপায় নেই। কিন্তু তাও এখন যখন সে আসন্ন সময় এসেছে, সব শক্তি হারিয়ে যাচ্ছে, কি করে বলবে সে আলেককে? আলেক বারান্দায় এসে বসতেই কুহেলিকে বসে থাকতে দেখে ওর পাশে বসে জড়িয়ে ধরে বলল, এখানে বসে আছো কেন? কুহেলি নিজেকে সামনে নিয়ে বলল, এমনি, ঘরে আর ভালো লাগছিল না তাই। কুহেলি আলেক খুব ভালো করে চেনে। গলার স্বরে স্বাভাবিকতা বজায় রাখার ব্যর্থ যে প্রচেষ্টা আলেকের নজর এড়ালো না। কুহেলিকে নিজের দিকে একটু সরিয়ে এনে বলল, কি হয়েছে কুহেলি? কুহেলি জানতো আলেককে সে ফাঁকি দিতে পারবে না, কিন্তু সবেমাত্র অফিস থেকে এসেছে, এত বড় একটা দুঃখ এইভাবে কি করে দেবে সে তাকে? কুহেলিকে চুপ করে থাকতে দেখে আলেক বলল, কি হলো, কি হয়েছে বলো? তোমাকে এরকম দেখাচ্ছে কেন? তুমি কেঁদেছো কুহেলি? কিন্তু কেন, কি হয়েছে আমাকে বলো প্লিজ। কুহেলি মিথ্যে বলতে পারল না, চায়ও না, কিন্তু প্রয়োজনে সব করতেই হয় আর পারতেও হয়। জানে হয়তো সাময়িকভাবে আলেককে সত্য থেকে দূরে রাখতে পারবে, কিন্তু এই মুহূর্তে সেটাই অনেক। কুহেলি একটু হেসে বলল, কিছু না, মায়ের কথা মনে পড়ছিল। আলেক সন্দিহান দৃষ্টিতে চেয়ে রইল কুহেলির দিকে। হঠাৎ মায়ের জন্য মন খারাপ করে কান্নাকাটি করার মেয়ে যে কুহেলি নয়, সেটা আলেক খুব ভালো করেই জানে। তুমি সত্যি বলছো? মিথ্যে কেন বলবো? আমি জানি তুমি এটা কেন বলছো, কিন্তু এটা নিশ্চয়ই জানো এই সময় মেয়েরা একটু বেশি ইমোশনাল হয়ে পড়ে।
কথা যেটা খুব একটা অযৌক্তিক তা নয়, তবে এত তাড়াতাড়ি এই অনুভূতির উত্থান পতন শুরু হয় না। কিন্তু আলেক এত কিছু জানে না। এই সময়ে এরকম হওয়াটা স্বাভাবিক, সেটুকু আলেক জানে, তাই বিশ্বাস করতে অসুবিধে হলো না। একটু হেসে বলল, তুমি এভাবে কাঁদলে আমার লিটিল প্রিন্সেস কিন্তু আপসেট হয়ে পড়বে। সো তোমার যতই মুড সুইং হোক না কেন, তোমার কিন্তু কান্নাকাটি করা একদম বারণ, বুঝেছো? কুহেলি একটু হেসে মাথা নাড়ল। বুকের ভেতরে যে উকি যে উথাল পাতাল চলছে সেটা একমাত্র সেই জানে। নিজেকে সামলে কুহেলি বলল, আচ্ছা তুমি এখন যাও, আগে ফ্রেশ হয়ে এসো, বাইরে ড্রেসে কতক্ষণ থাকবে? আলেক একটু হেসে কুহেলিকে কপালে নিজের ঠোঁট দুটো ছুঁইয়ে দিয়ে গেল ফ্রেশ হতে। আর কুহেলি নিজেকে প্রস্তুত করতে লাগলো সেই আসন্ন অনাকাঙ্ক্ষিত পরিস্থিতির সম্মুখীন হওয়ার জন্য। কুহেলি নিজে আলেকের জন্য কফি করে নিয়ে এলো। আলেক ততক্ষণে ফ্রেশ হয়ে বেরিয়েছে। কুহেলিকে কফি হাতে নিয়ে ঢুকতে দেখে বলল, আরে তুমি কেন আনলে? এমনি ইচ্ছে হলো। কুহেলি, তুমি এগুলো করো না প্লিজ। আচ্ছা করবো না, কিন্তু এখন তুমি এটা খাও তো, বানানো হয়ে গেছে। আলেক সোফায় বসে কুহেলিকে বসালো। কফিটা হাতে নিয়ে বলল, এটাই লাস্ট কিন্তু। ঠিক আছে। হালকা কিছু কথার মধ্যে দিয়ে বেশ কিছুক্ষণ কেটে গেল, কফিটাও শেষ হয়ে গেছে অনেকক্ষণ, কিন্তু কুহেলি এখনও বলে উঠতে পারেনি। কি করে বলবে? যতবার চেষ্টা করছে ততবার গলাটা যেন বুজে আসতে চাইছে, কিন্তু এভাবে তো চলবে না, বলতে তাকে হবেই। কুহেলি চোখ দুটো বন্ধ করে বলল, আলেক, আমার কিছু বলার আছে। আলেক ল্যাপটপটা নিয়ে কিছু কাজ করছিল। কুহেলির গলা শুনে চমকে ওর দিকে তাকালো, কারণ কুহেলির গলায় এমন কিছু ছিল যা আলেককে আসন্ন কিছুর একটা ইঙ্গিত দিয়ে গেল। কুহেলি ধীরে ধীরে চোখ মেলে তাকালো আলেকের দিকে। আলেকের সবুজ চোখের তারায় জমেছে একরাশ প্রশ্ন। আলেক কিছু বলতে চাচ্ছিল, কিন্তু কুহেলি বাধা দিয়ে বলল, এখন কিছু বলো না আলেক, আমাকে বাধা দিও না প্লিজ, নাহলে আমি বলতে পারবো না। বলতে বলতে কুহেলির দু চোখের কোনায় বাষ্প জমতে শুরু করলো। আলেক সেটা লক্ষ্য করেই কিছু বলল না। কুহেলি বলতে শুরু করলো, শুরু থেকে শেষ পর্যন্ত সবটা। বলতে বলতে কুহেলির চোখে বাষ্পগুলো ঝরে এলো উষ্ণ জলস্রোতে হয়ে। আর আলেক সে যেন কুহেলির কণ্ঠস্বরের আন্দাজ করছিল, এমন কিছু ঘটতে চলেছে যা তছনছ করে দেবে ওর সাজানো সুখের সংসার। কুহেলি সবটা বলার পর একটু থেমে তাকালো আলেখের দিকে। চোখ দুটো কেমন যেন অস্বাভাবিক রকমের শান্ত হয়ে আছে আলেখের। সেখানে কোনো প্রতিক্রিয়া খুঁজে পাচ্ছে না কুহেলি, যেন নিষ্প্রাণ দুটো তারা চেয়ে আছে অজানার উদ্দেশ্যে। কুহেলির অন্তরটা কেঁপে উঠল এক অজানা আশঙ্কায়। আলেক কোনো কথা বলছে না কেন? এরকম ভাবলেশহীন হয়ে কেন বসে আছে? কুহেলি ব্যস্ত হয়ে বলে উঠল, আলেক তুমি কিছু বলছো না কেন? আলেক, আলেক না। আলেকের মধ্যে কোনো ভাবান্তর দেখা গেল না। কুহেলি এবার সত্যিই ভীষণ ভয় পেল। সে প্রাণপণে চেষ্টা করছে যাতে আলেক মুখ থেকে অন্তত একটা কথা বের করার খুব সব চেষ্টা করে, কিন্তু সব চেষ্টাই বৃথা হয়ে গেল। হঠাৎ আলেক কুহেলির হাত ছাড়িয়ে উঠে পড়ল। ওকে আচমকা উঠে দাঁড়াতে দেখে কুহেলিও উঠে দাঁড়ালো।
আলেক কিছু না বলে শুধু নিজের গাড়ির চাবিটা নিয়ে দ্রুত গতিতে বেরিয়ে গেল ঘর থেকে। কুহেলি ওকে ডাকতে ডাকতে পেছন পেছন গেল, লাভ নেই। আলেক যেন ঝড়ের গতিতে বাড়ি থেকে বেরিয়ে গেল। কুহেলি পেছন থেকে চিৎকার করতে লাগলো, আলেক কোথায় যাচ্ছ তুমি? আলেক প্লিজ দাঁড়াও, আলেক। কুহেলি যতক্ষণে নিচে পৌঁছেছে ততক্ষণে আলেক ওর গাড়ি নিয়ে বেরিয়ে গেছে। কুহেলির এমন চিৎকার শুনেও বাড়ির সব পরিচারিকা ছুটে এলেও। প্রভাত বলল, কি হয়েছে ম্যাডাম? কুহেলি তখন উত্তর দেওয়ার পর্যায়ে নেই, তার যেন সব শেষ হয়ে যাচ্ছে। মনের মধ্যে একটা ঝড় উঠেছে যেটা তছনছ করে দিচ্ছে সব কিছু। হঠাৎ বাইরে কান ফাটানো বজ্রপাতের শব্দে যেন উপস্থিত সবাই কেঁপে উঠল। যখন যেন ঈশান কোণে মেঘ করেছিল, কেউ লক্ষ্য করেনি। ধীরে ধীরে গোটা আকাশ কালো মেঘে আচ্ছন্ন হয়ে উঠেছে সবার অলক্ষ্যে। অসময়ের বৃষ্টি, এই ঝড় যেন কুহেলি আর আলেখের জীবনে ওঠা ঝড়ের প্রতিনিধিত্ব করছে। কিছুক্ষণের মধ্যে শুরু হলো প্রবল হাওয়ার বেগ, আর তার সঙ্গে সমান তালে চলতে লাগলো মেঘের গর্জন। কুহেলি হঠাৎ ব্যস্ত হয়ে উঠল, আলেক কোথায় গেল? আলেক এই ঝড়ের মধ্যে কোথায় গেল? ও যে ভয় পায় মেঘের আওয়াজে। হ্যাঁ, আলেক ভয় পায় এই কর্ণভেদী মেঘের আওয়াজে। আলেক খুব ভয় পায়। কুহেলি নিজে দেখেছি সেই প্রথম প্রোডাক্ট লঞ্চের দিন ফেরার পথে। কুহেলি কিছুতেই শান্ত হতে পারছে না, কোথায় গেল আলেক? হঠাৎ কুহেলি স্থির হলো, এক ছুটে বেরিয়ে এলো বাড়ির বাইরে। গ্যারেজে নতবেশবাবুর গাড়িটা আছে, সেটাই এখন কুহেলির লক্ষ্য। কুহেলিকে ওভাবে বেরোতে দেখে প্রভাত আর হরিশ দুজনেই ছুটে এলো ওর পেছন পেছন। কুহেলি গাড়ির কাছে যাচ্ছে দেখে ওরাও বুঝলো কুহেলি কি করতে চাইছে। প্রভাত ছুটে এসে বাধা দিয়ে বলল, ম্যাডাম কোথায় যাচ্ছেন আপনি? এই ঝড়ের মধ্যে আপনি কোথাও যাবেন না। আমাকে যেতে দাও প্রভাত, আলেককে এখন আমাকে দরকার। কিন্তু আমরা কেউ জানি না স্যার কোথায় গেছেন। আমি জানি, কিন্তু ম্যাডাম তাও আপনি প্লিজ যাবেন না, এই অবস্থায় আপনার যাওয়া ঠিক হবে না। আপনি প্লিজ বলুন, আমরা নিয়ে গিয়ে দিয়ে আসছি আপনাকে স্যারের কাছে। তোমরা গেলে হবে না প্রভাত, আমাকেই যেতে হবে। কেন বুঝতে পারছো না? হরিশ প্লিজ চাবিটা দাও। ওরা কি হয়েছে না জানলেও এটুকু বুঝতে পারছে খুব গুরুতর কিছু একটা ঘটেছে। কিন্তু তা ওরা কুহেলিকে এই ঝড়ের মধ্যে একা বেরোতে দিতে চাইল না। কিন্তু কুহেলিও কিছুতেই শুনবে না। শেষ পর্যন্ত বাধ্য হয়ে হরিশ বলল, ঠিক আছে ম্যাডাম, আপনার যাওয়া যখন এতটাই জরুরি তখন চলুন, আমি আপনাকে নিয়ে যাব। কিন্তু প্লিজ ম্যাডাম না করবেন না। কুহেলি আর আপত্তি করবো না করলো না, হরিশকে নিয়েই বেরিয়ে পড়ল তার আলেখের উদ্দেশ্যে।
কোথায় গেল আলেখ? যেখানে এটা শোনার পর আলেখের ভেঙে চুরমার হয়ে যাওয়ার কথা, সেখানে ওর চোখ দুটো কোনো প্রতিক্রিয়াহীন হয়ে আছে কেন? কি মনে হয় আপনাদের? আবার কি কোনো নতুন বিপদ বাড়বে? নতুন কোনো বিপদ আসতে চলেছে? আলেখের খোঁজ কি কুহেলি করতে পারবে? দেখা যাক আগামীতে কি হয়। আজকের পর্বটা এখানেই শেষ করছি। যদি ভালো লাগে অবশ্যই সাবস্ক্রাইব করবেন এবং লাইক করবেন। মতামত করে জানাবেন কেমন লাগছে। আপনাদের মতামতের অপেক্ষায় থাকব। যদি ভালো লাগে অবশ্যই লাইক করবেন এবং সাবস্ক্রাইব করবেন। শুনতে থাকুন। ধন্যবাদ।